হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি 2 পাউন্ড চকলেট কেকের বেস তৈরি করে দেখাবো। তার জন্য আমি প্রথমে 1 কাপ নিয়ে নিলাম ময়দা এবং 2 টেবিল চামচ কোকো পাউডার মেপে মেপে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি হাফ চা চামচের পরিমাপ করে দুইবার দিয়েছি, এই জন্য 1 চা চামচ হয়েছে। এখন আমি এই শুকনো উপকরণগুলো চেলে নেব। চকলেট কেক তৈরি করার সময় অবশ্যই 2 থেকে 3 বারে শুকনো উপকরণগুলো চেলে নেবেন। তো এই যে আমার একবার চেলে নেওয়া হয়ে গেছে, আমি আরেকবার চেলে নিচ্ছি। 2 পাউন্ড কেকের জন্য আমি 4টি ডিম ভেঙে নিচ্ছি। এখানে ডিমের সাদা অংশ এবং কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি। আর বর্তমানে আমাদের পেজে বেসিক বেকিং অ্যাডভান্স কোর্স শুরু হয়ে গেছে। যারা হচ্ছে কেকের কিছুই পারেন না বা কিছু কিছু শিখতেছেন, বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই কোর্সটি একদমই পারফেক্ট। এই কোর্সে 6টি স্পঞ্জ কেক শেখানো হবে, যেগুলো হলো black forest cake, white forest cake, chocolate cake, vanilla sponge cake, orange cake এবং স্ট্রবেরি স্পঞ্জ কেক। সাথে থাকছে পারফেক্ট ক্রিম তৈরি করা এবং কীভাবে ক্রিমে কালার মিক্সিং করতে হবে সেই টেকনিক। থাকছে বিজনেস আইডিয়া এবং বেকিং টুলসগুলো কোথা থেকে নেবেন সেগুলো দেখানো হবে। তাছাড়াও চকলেট গানাশ এবং চকলেট টপারও বানিয়ে দেখানো হবে। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 1010 টাকা। 10 টাকা হচ্ছে ক্যাশ আউট চার্জ। 1010 টাকা বিকাশে অথবা নগদে পেমেন্ট করলেই হচ্ছে আমরা একটি সিক্রেট গ্রুপে আপনাকে জয়েন করে দেব এবং সেখানেই 2 দিনের আপনাকে লাইভ ক্লাসের মাধ্যমে এই কোর্সটা করানো হবে। অবশ্যই লাইভের মাধ্যমে করানো হবে, 2 দিনের লাইভ করা হবে। সেপ্টেম্বর মাসের 13 এবং 14 তারিখে এই কোর্সটি করানো হবে এবং এই কোর্সটি যে গ্রুপে করানো হবে সেই গ্রুপে আপনি সারা জীবন থাকতে পারবেন, মানে যখন ইচ্ছে তখন আপনি এই ক্লাসটি করে নিতে পারবেন। লাইভটি সারা জীবনের জন্য সেভ থাকবে। সিক্রেট গ্রুপে লাইভ ক্লাস করানোর পাশাপাশি আমরা একটি মেসেঞ্জার গ্রুপও খুলেছি, সেই গ্রুপে আপনাকে অ্যাড করা হবে এবং আপনাদের কেক নিয়ে যত সমস্যা আছে, মানে ক্লাসটি করার পর যত সমস্যা হবে সেখানেই আপনারা প্রশ্ন করতে পারেন। আমি যত সম্ভব চেষ্টা করব সব কিছু রিপ্লাই করার। সো এই কোর্স সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আর কোনো দেরি না করে কমেন্টে অথবা ইনবক্সে আমাকে নক করলেই আমি রিপ্লাই দিয়ে দিব। তো 4টি ডিমের সাথে আপনারা দেখতেই পেরেছেন আমি অল্প অল্প করে চিনি অ্যাড করেছি। মোট আমি হচ্ছে 1 কাপ চিনি দিয়েছি, একসাথে চিনি দিইনি, অল্প অল্প করে দিয়েছি। একসাথে কিন্তু চিনি দিলে হবে না, আমার মতো করে অল্প অল্প করেই দিতে হবে। তো এখন আমি বাকি ছিল 4টা ডিমের কুসুম, সেটা দিয়ে দিলাম এবং 1 চা চামচ চকলেট ইমালশনও দিয়ে দিচ্ছি। আমি হাফ চা চামচ দিয়ে দুইবার চকলেট ইমালশন দিচ্ছি, তাহলেই 1 চা চামচ হয়ে যাবে। এখন ডিমের ম্যারাংটা আমি 10 সেকেন্ডের জন্য বিট করে নেব। এই সময় কিন্তু খুব একটা বিট করা যাবে না।
তো আমার প্রায় বিট করা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। শুকনো উপকরণগুলো আমি 3 থেকে 4 বারে দিয়ে দিব, একবারে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু শুকনো উপকরণ ডিমের সাথে মেশানোর সময় ডিমের মেরাংটা বসে যাবে, তাহলে কেকটা পারফেক্টলি ফুলবে না। তো এই সময় কিন্তু আমাদের অবশ্য আলতো হাতে মেশাতে হবে। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে যে আমি খুব জোরে জোরে মেশাচ্ছি, কিন্তু আসলে খুব আস্তে আস্তে কিন্তু এটা মেশাতে হবে। আমার ভিডিওর স্পিডটা অনেক বেশি আছে, তাই হচ্ছে একটু জোরে জোরে দেখাচ্ছে। আর আমি হচ্ছে একটু পর দেখাই দিব যে কেকের ব্যাটারটা ঠিক কেমন হবে। অনেকে প্রশ্ন করেন যে আমার কেক চুপসে যায়, তার মেইন কারণ যেটা আছে আমি বলবো সেটা হচ্ছে এই সময় যদি আপনারা তাড়াহুড়ো করে ডিমের ফর্মের সাথে শুকনো উপকরণ মেশাতে যান, তাহলেই কিন্তু আপনাদের কেকটা ফুলেও চুপসে যাবে। এছাড়াও চুলার জালটা কিন্তু একদমই পারফেক্টলি রাখতে হবে, খুব বেশি জোরে বা একদম লোতেও দেওয়া যাবে না, লো থেকে কিছুটাই বেশি দিতে হবে। এখানে আমি 9 ইঞ্চি মোল্ড নিয়ে নিয়েছি আর উপর থেকে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কীভাবে ভাঁজ ভাঁজ হয়ে কেকের ব্যাটারটা পড়ছে। এমনভাবে পড়লে বুঝে যাবেন যে আপনার কেকটি পারফেক্টলি হয়ে গিয়েছে, মানে ব্যাটারটা পারফেক্টলি আছে। আর আমাদের বেসিক অ্যাডভান্স কোর্সে কিন্তু এটাও শেখানো হবে যে কত ইঞ্চিতে কয়টা ডিম দিয়ে কত পাউন্ড হবে, মানে পাউন্ডের হিসাবটা, খরচের হিসাবটা, প্রাইজিং, প্যাকেজিং, বিজনেস আইডিয়া সব কিছুই কিন্তু আমি যতটুকু পারি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে শিখিয়ে দেওয়ার। তো এখন হচ্ছে আমি ব্যাটারটা একটু ট্যাপ করে নিলাম যাতে বাতাস না থাকে। আর আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন কেকটা বেক করতে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি কেক বানাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।